নমস্কার বন্ধুরা, Sujata vlog with meye চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নতুন একটা পর্ব আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই আশা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা অন্যরকম শুরু করলেও কিছু কথা আপনাদেরকে বলতে চাই। তো সেটা হচ্ছে যে আমি পুরো ব্লগ আপনাদের সামনে হয়তো দেখাতে পারি না, কারণ সকাল থেকেই টিউশন থাকে। তো এত কাজের ব্যস্ততার মাঝখানে সেই ব্লগ করে আপনাদের সামনে তুলে ধরা সত্যি খুবই কষ্টের। তো সেটা হয় না, যেটুকু পারি সেটুকুই তুলে ধরি। তো আজকে সকালেই আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আচার দিয়েই আজকে সকালটা শুরু করলাম। সবার জিভে জল নিয়ে আসা আচার, তো এই দিয়েই আজকে সকালটা শুরু করছি। তো চলুন। তো এই যে বন্ধুরা, পড়াতে গেছিলাম, এই যে পাউরুটি কিনেছিলাম, তো খাওয়া হয়নি, এখন খাবো। তো খেয়ে দিয়ে রান্না বান্না করব। তো খেয়ে কাজকর্ম করে এই যে মাছ ছিল, মাছ রান্না করছি। আর এই যে বটবটি, বিন কড়াই আর সিম কেটে নিয়েছি, আর আলু রয়েছে পাশে, আলু দিয়ে চচ্চড়ি হবে। আর এই যে কুলগুলো নিয়েছি, কুলগুলো অনেক দিন থেকেই নিয়ে এসেছিলাম, তো সেগুলো ফ্রিজে ছিল, আজকে এই যে বার করেছি, তো আচার বানাবো বলে। তো এই যে প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে এর মশলাগুলো সব দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি ধনে, এরপর দিয়ে দেব হচ্ছে পানমৌরি, পানমৌরি আর জিরে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো দিয়ে মশলাগুলোকে একটু ভালো করে হালকা তাপে হচ্ছে একটু ভেজে নেব, ভেজে নিয়ে হচ্ছে গুঁড়ো করে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, এখন ভালো ভাজা হয়ে গেছে। তো ঢেলে নিয়েছি শিল নোড়াতে। আর এদিকে তেলও দিয়ে দিচ্ছি কড়াতে, যেহেতু কড়াটা গরম রয়েছে। তো একটু সর্ষে তেল দিয়েই আপনারা আচারটা বানাবেন, আর সর্ষে তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে দেখবেন আচারটা তাড়াতাড়ি নষ্ট হবে না। যে কুলগুলো সব এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়তে থাকবো।
আমার জিভে জল চলে আসছে।
তো এটাকে একটু ভালো করে এখন নাড়তে থাকবো। কুলের গায়ে যদি জল থেকে থাকে তাহলে সেটা পুরো শুকনো হয়ে যাবে। আর এই যে শিলে এখন মশলাটা নিয়ে নিয়েছিলাম, ওটার ভাজতে ভাজতে এদিকে মশলাটাও করে নেব।
তো কুলটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে সব মশলাগুলোকে এখন একটু মিক্সড করে নেব। তো পুরো একদম মিক্সড করবো না, আধা পেশা থাকবে, একটু দানাগুলো গোটা গোটা থাকবে, এরকম করে নেব।
তো এই যে মশলাটা রেখেছি, এটা এখন পুরোটা মিক্সড করব না, আধা পেশা করে নেব।
তো এইদিকে দেখুন বন্ধুরা, এই যে কুলটা হচ্ছে গলে গেছে সব, দিয়ে ফুটছে। তো এটা একটু মাখা মাখা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব চিনি, লবণ।
আহা কি গন্ধ! আহ
এখন এই যে মশলাগুলো দিয়ে দিয়েছি, ভালো করে
তো এই যে চিনি দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে রসটাকে ভালো করে এই যে মাখিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এখন মশলা গুঁড়োটা।
প্রায় আচার।
তো এখন এটাকে ভালো করে মিক্সড করে নেব।
আপনারাও এরকম বাড়িতে ট্রাই করুন, কিছু লাগে না, খুব অল্প রেসিপি
তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে, সত্যি দেখলে জিভে জল চলে আসে। তো কার কার জিভে জল চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম
বানানো যায়।
তো এই আচারটাকে ঠান্ডা করে আপনারা কাঁচের জারে ভরে রেখে দেবেন, দেখবেন অনেক দিন ভালো থাকবে। আরও যদি বেশি দিন ভালো রাখতে চান তাহলে আপনারা ফ্রিজে রাখতে পারেন, তাহলে তো আর কথাই নেই।
খেয়ে দেখব, যেহেতু একটু গরম রয়েছে, একটু ঠান্ডা হোক।
আহ গন্ধটা কিন্তু সুস্বাগতম।
খুব কম পরিমাণে উপকরণ দিয়ে এরকম একটা আচার আপনারা বাড়িতে বানিয়ে নিতেই পারেন।
বন্ধুরা, একটা আচার দেখে কার কার জিভের মানে জল চলে আসে একটু কমেন্টে জানাবেন।
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো রান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে এখন চলে এসেছিলাম এই যে পড়াতে। এই যে স্টুডেন্টরা এখনও পড়তে আসেনি বলে এই যে বসে আছি। আর মাম্মাম হচ্ছে দেখুন সাইকেল চালাচ্ছে, ওর কাজ নেই আর কি করবে, ও তাই সাইকেল চালাচ্ছে রাস্তাতে। আর ওইখানে রাস্তাটা বড্ড খারাপ, তাই ও নেমে পার হচ্ছে। মাম যে এত তাড়াতাড়ি সাইকেল চালাতে মানে শিখে যাবে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। এই যে দেখুন চলে যাচ্ছে,
আমি কিন্তু আমি সিটে বসেও চালাতে পারি বন্ধুরা,
ও সিটে বসেও সাইকেল চালাতে পারে সেটাই বলতে চাইছে।
এক হাতেও সাইকেল চালাতে পারি।
তো আর দেখুন বন্ধুরা, এই যে পরিবেশটা কি সুন্দর লেগেছে এখন, বসন্ত বলেই কথা। তো বসন্তকাল মানে তো সত্যি আমাদের খুব আনন্দদায়ক, কারণ হচ্ছে বসন্তকালে হচ্ছে হোলি খেলা রয়েছে।
কোকিল ডাকে।
আর বসন্তকালে গরম থাকে না, তার জন্য খুবই ভালো লাগে, আর অতিরিক্ত ঠান্ডাও থাকে না।
হুম
তো পড়িয়ে বাড়ি চলে এসেছি।
মুড়িয়া
আর এখন মাম্মাম হচ্ছে দুধ মুড়ি খাচ্ছে আর আমি খাচ্ছি কড়াই ভাজা, কড়াই ভাজা না সরি কড়াই সেদ্ধ, কড়াই সিদ্ধ আর মুড়ি খাচ্ছি।
দুধ মুড়ি, দুধ মুড়ি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
আহ দারুণ খেতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে।
হুম
আর আমার যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অশেষ অশেষ ধন্যবাদ। যারা নতুন বন্ধু রয়েছে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।
tata, bye bye, good night.